মফস্বলের এক গ্রামে একটি পুরনো টিনের মসজিদ ছিল। সেখানে ইমামতি করতেন আব্দুল মালিক সাহেব। তিনি আলেম এবং হাফিজ ছিলেন। গ্রামের অসংখ্য মানুষকে কুরআন শিখিয়েছেন। গ্রামের মৃত ব্যক্তিদের জানাজা পড়িয়েছেন, অসুস্থ ব্যক্তিদের খবর নিয়েছেন। কিন্তু তার নিজের জীবন ছিল অতি কষ্টকর। ইমাম সাহেবের মাসিক বেতন ছিল মাত্র ৩,০০০ টাকা। সেই টাকায় ৫ সদস্যের সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। কখনো কখনো ওই স্বল্প বেতনের টাকা দিয়ে বাজার করতে অনেক কষ্ট হতো, আবার ছেলে মেয়েদের স্কুলের ফি দিতেও অনেক কষ্ট হতো। এক বর্ষার দিনে মসজিদে যাওয়ার সময় দেখা গেল তার হাতে একটি পুরনো ছাতা আছে, যার এক পাশ ফেটে গেছে। ভিজে কাপড়ে নামাজ পড়িয়ে তিনি বের হলেন। গ্রামের এক কিশোর হেসে বলল, হুজুর, নতুন ছাতা কিনে ফেলেন না কেন? জবাবে ইমাম সাহেব একটু মৃদু হাসলেন, বললেন, বাবা, ইনশাআল্লাহ একদিন আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কিন্তু ভিতরে ভিতরে তার মন ভেঙে যাচ্ছিল। সেই রাতে তিনি ঘরে এসে স্ত্রীকে বললেন, আজ ছেলেটা সত্যি কথা বলেছে, আমার নিজের জন্য কিছু কেনার সামর্থ্য নেই। স্ত্রী সান্ত্বনা দিয়ে বললেন, আপনি কষ্ট পাবেন না, আপনার দোয়ার বরকতে হয়তো আমাদের অভাব একদিন দূর হয়ে যাবে। দিন যায়, রাত যায়, তিনি নামাজ, কুরআন আর মানুষের সেবায় ব্যস্ত থাকেন। নিজের কষ্ট আড়াল করে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। একদিন গ্রামের কয়েকজন তরুণ মিলে সিদ্ধান্ত নিল, আমাদের হুজুরকে আর এভাবে চলতে দেওয়া যায় না, আমরা সবাই মিলে তার জন্য ব্যবস্থা করব। কিছুদিনের মধ্যেই তারা ইমাম সাহেবের জন্য নতুন পোশাক, ভালো ছাতা এবং সামান্য আর্থিক সহায়তা নিয়ে হাজির হলো। সেই মুহূর্তে ইমাম সাহেবের চোখ ভিজে গেল। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি কখনো তোমার বান্দাকে ভুলে যাও না। এই গল্প আমাদের শেখায়, যারা আল্লাহর ঘরের খেদমত করেন তারা আমাদের দোয়া, সহযোগিতা ও সম্মানের সবচেয়ে বেশি হকদার। তাদের পাশে দাঁড়ানো মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।